আব্বা, তুমি কোনো টেনশন করো না, আমি আছি, আমি ম্যাচ জিতাম।
ও বাবা, আমি জানি ম্যাচ আমরাই জিতমু।
রিপন, ম্যাচ কিন্তু এটা আঙ্গুরে জেতা নাকবো।
আরে ভাই, নো টেনশন, do ফুর্তি, ম্যাচ আমরা জিতবো।
ওকে ওকে, ঠিক আছে।
রেডি?
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, আমি রেডি।
স্টার্ট।
শাবাশ।
বাবা, এই এই এই। এই বাবা রে।
আল্লাহ রে, তোরা যদি মাইরে।
বাবা, তুমি খালি ভেতরে ঢুকে আমার একটা বার চান্স নিয়ে দাও।
ঠিক আছে আব্বা, ওই একবার ফাটে হালাইবা ওরে রে।
আচ্ছা বাবা, ওঠো। স্টার্ট। বাবা বাবা, একটু আও।
আরে একটু আব্বা।
খালি আটটা ছয় দাও বাবা।
ও মাই গড রে, ওরা পা গুমারাইলো।
বাবা বাবা, আসো। তুই আমার পোলা রে।
মারো মারো।
1 2।
রিপন, যে বাবা ম্যাচটা কিন্তু আজকে জেতাই নাকবো।
আব্বা, এই জাম্বুরে এমন মার দিবে মানে এক মাস বিছনা দিকে না ওড়া পারে।
তুমি টেনশন করো না বাবা।
রেডি?
স্টার্ট। তোর হয় না। আটটা দি আট রিপন, আরেকটু আরেকটু। এই যাইছে, আরেকটু দাও রিপন, আরেকটু।
হইছে।
মারো মারো একদম। আব্বা, সাইডে মার, সাইডে মার, আব্বা, সাইডে মার।
ও বাবা, ভাঙতে দাম পারুম না।
তুমি ওরা আমি শালা উড়ে আমার শাল তুমি।
মারো মারো মারো।
শালা কিং রে, বাধা দিস বাবা।
হ্যাঁ আব্বা, ঠিক আছে, মারো মারো। বাবা, দাও সাঙ্গা, বাবা, সাঙ্গা দাও, সাঙ্গা দাও, শালা।
2 মিনিট।
বাবা, এরা লাস্ট রাউন্ড, যে বাবা আগে রাউন্ড জেতাই রাখবো।
আরে বাবা, কোনো টেনশন করো না, তোমার বাবা কিং। ওকে।
হ্যাঁ বাবা, এজন্য আমি তোমার নিয়ে গর্ভবতী।
বান্দির বাচ্চা, এগুলা কি কস?
রিপন, এটা কিন্তু লাস্ট রাউন্ড, যেভাবে এক জেতা নাকবো।
ভাই, তুমি কোনো টেনশন করো না, আমার মাথায় একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিতে আমরা লাস্ট রাউন্ড জিতে যাম।
হ, আমি জানি, তোর প্রতি আমার বিশ্বাস আছে।
এই রেফারি, স্টার্ট দে।
হ্যাঁ রে, যা পাগলা।
আব্বা, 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 আব্বা গো,
1 2
আব্বা, আব্বা, তোমার কি হলো? আব্বা, জিতলো আব্বা।
3।
Yes, yes.
ভাই।
দেখছো ভাই, এটাই টেকনিক।